তো বন্ধুরা এদিকে অনেক ঘোরাঘুরি হলো, ঘোরাঘুরি হয়ে খেয়ে দিয়ে মানে এখন অবধি স্টলে খেয়েছি আর কি, মেন কোর্স খাওয়া হয়নি। তো চলুন একটু ঘুরে আসি, বিয়েটা কোনখানটা হচ্ছে মণ্ডপটা একটু দেখে আসি। তো এখানে দেখুন বিয়ের মণ্ডপটা খুব সুন্দর করে কিন্তু সাজানো হয়েছে। আর এর এখান থেকে না খুব সুন্দর একটা মিষ্টি গন্ধ বেরোচ্ছিল, কারণ গোটা বিয়েবাড়িটাতেই কাঁচা ফুলের খুব সুন্দর কাজ করা রয়েছে। দেখুন কাঁচা ফুলের একদম নিখুঁত কাজ, খুব সুন্দর করে সাজানো হয়েছে মণ্ডপটা। ওইদিকে দেখুন বর চলে এসছে, চলুন যাই বরকে গিয়ে দেখে আসি। তো আগে তো ব্যান্ড পার্টির লোকরা ঢুকে যাচ্ছে, আর মনে হয় এগুলো বরযাত্রী। তো বর কোথায়? বরকেই তো দেখতে পাচ্ছি না। ভিড় ঠেলে যাওয়া যাক। ওই তো, ওই তো বর, বর নাচ করছে বৌদি শালিদের সাথে। এই দেখুন বরকে দেখতে পেলেন? শেষমেশ বরের দেখা পাওয়া গেল। তো বরকে তো দেখে নিলাম, চলুন ফিরে যাই বউয়ের কাছে। ওই দেখুন, দেখেছেন? দেখাই দাঁড়ান সামনে থেকে। বউ আর বউয়ের দাদা দুজনে মিলে নাচ করছে দেখুন। তো অনেক কিছু তো নাচ টাচ দেখা হলো, চলুন এবার খেতে বসে যাই। প্রথমেই এই দেখুন খুব সুন্দর, এটা হচ্ছে মেনু কার্ড। এই যে এটা হচ্ছে মেনু কার্ড, কি কি ছিল দেখেছে বন্ধুরা। এখানে কিন্তু নিরামিষ মানে স্টলও ছিল, আমি ওটা দেখাইনি। ওখানে পনিরের আইটেমগুলো ছিল, আর একটা কর্নের সুইট কর্ন আইটেম ছিল, মোটামুটি ভালোই ছিল। তো এদিকে এই দেখুন খেতে কিন্তু দিয়ে দিয়েছে পনির, ফিশ ফিঙ্গার, রুটি, নান ছিল আর কি, স্যালাড দিয়ে একটু খেলাম। স্টলে এত খাওয়া হয়ে গেছে না, মেন কোর্স আর খেতে ইচ্ছে করছে না যেন। তারপরে এই যে দিয়েছে, এটা হচ্ছে কেশর পোলাও, আর তার সাথে চিকেন ভর্তা ছিল। তারপরে ছিল ভেটকি মাছের পাতুরি, ওটা আমি নিইনি, একটাই ছেলে নিয়েছিল, আমি আর ছেলে দুজনে মিলে ভাগ করে খেয়েছি। তারপরে চলে এলে কিন্তু ভাত, ভাতের সাথে কিন্তু আমি একটু খাসির মাংস নিয়েছিলাম। এই দেখুন খাসির মাংসটা আলাদা বাটি করে দিচ্ছিল, মোটামুটি যে ভাতের সাথে এই যে এইটা, মানে সব কিছুই ছিল মাটির থালায়, মাটির থালা, মাটির গ্লাস, তার উপরে কলা পাতা। এখন তো এইটা মানে উঠেছে, এই দেখুন জল দিচ্ছে, মাটির জগে করে জল দিচ্ছে। মোটামুটি ভালোই ছিল। যে খাসির মাংস, চর্বিটা দেখুন আমার পাতে পড়েছে। তারপরে ফ্রুট চাটনি, মোটামুটি চাটনিটা ভালোই লেগেছে। অত কিছু খাওয়ার পর না চাটনিটাই যেন আমার বেশি ভালো লাগছিল। তারপরে দিয়েছিল সন্দেশ। সন্দেশটা না ভাপা টাইপের, বেশ মানে খেতে না দারুণ ছিল। তারপরে রসগোল্লা ছিল, কিন্তু রসগোল্লাটা আমি খাইনি। তারপরে দিয়েছিল পাঁপড়। তারপরে দিয়েছিল কি বলুন তো, যার জন্য অধীর আগ্রহে আমরা বসে থাকি, আইসক্রিম। এই দেখুন আইসক্রিমটা বেশ ভালোই ছিল। যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট, খাওয়া দাওয়া হয়ে গেল। তো এবার এই দেখুন আইসক্রিম খাচ্ছি আর কি। তো ভিডিওটা আজকে এতটা পর্যন্তই, দেখা হবে আবার অন্য কোনো দিন অন্য একটা ভিডিও নিয়ে। তো আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই এই চ্যানেলটাকে কিন্তু ফলো দিয়ে দেবেন, আর ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক তো আপনাদের কাছে চাইতেই পারি। আর আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো চলুন একটু পান খেয়ে নিই। তো পান টান খেয়ে চলে যাচ্ছি কিন্তু এবার বাড়ি। শুভরাত্রি।